সম্মানিত সংগ্রামী সাথী বন্ধুগণ এবং আমার মিডিয়ার ভাইয়েরা,
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি প্রেস ক্লাবের সামনে সেনাবাহিনীর যে গাড়ি রয়েছে, সেই গাড়ির সামনে আমরা দেখছি যে যারা আওয়ামী লীগ আমলের সময় চাকরি হারিয়েছেন তারা অবস্থান নিয়েছেন এবং তারা রাস্তায় শুয়ে পড়েছেন।
আমি একজন সহযোদ্ধা প্ল্যাটফর্মের সদস্য এবং এর বাইরে আরো পরিচয় আছে, আমি একজন প্রবাসী। তার ধারাবাহিকতায় আমি সহযোদ্ধা প্ল্যাটফর্মের মাধ্যমে আমি যখন আবেদন জমা দিই, বিগত মাসে বিশ তারিখে আমাকে
প্রেস ক্লাবের ভিতরের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর গাড়ি, এই সেই গাড়ি, গাড়ির সামনে কিন্তু তারা আমরা দেখতে পাচ্ছেন শুয়ে পড়েছেন, তাদের চাকরি ফেরত চাইছেন।
সেই জায়গা থেকে আমি বিগত মাসে ছাব্বিশ তারিখে রেকর্ডে যাই এবং আমার কার্যক্রম সম্পন্ন করি। আজকের এই কর্মসূচিতে আমার প্রথম আসা, কিন্তু গত শুক্রবারের সকালে আমাকে আমার নিজ জেলার এসইউ থেকে ফোন দিয়ে বারবার ডাকা হয়।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে তারা চাকরি হারিয়েছেন, সেই চাকরি হারিয়ে তারা নয় মাস পর আবারও আন্দোলনে নেমেছেন। আপনাদেরকে আমরা সেটি দেখাচ্ছি প্রেস ক্লাব থেকে।
আমি যখন না যাই, উক্ত এসইউ সদস্য দুপুর দুপুরের পর আমার বাসা আসে এবং আমাকে বাসায় না পেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর বারো জন সদস্য সহ আমার বাসায় যায় এবং বিভিন্ন রকম ভাবে ভয়ভীতি প্রদর্শন করে এবং আমার পরিবারকে বলে, আপনার সন্তান, আপনার স্বামী সেক্ষেত্রে স্বামী বিপদগ্রস্ত হবে এবং আপনারা বিপদগ্রস্ত হবেন।
দেখতে পাচ্ছেন
আমি জানি না কোন ক্ষমতা বলে তারা আমার বাসায় গিয়ে হুমকি দিয়ে আসছে। আমি মিডিয়া কর্মী যারা আছেন এ সকল ভাইদের মাধ্যমে একটি কথা বলতে চাই, যেহেতু কর্তৃপক্ষ আমাদের বলছেন দুই থেকে তিন মাস আমরা কোন রকম কার্যক্রম করতে পারবো না। এখন আমরা যদি রাজপথ থেকে বেরোয় বাসায় যাই, আপনি আমি আমার সহযোদ্ধা ভাইরা যে বাসায় নিরাপদে থাকতে পারবেন এই নিশ্চয়তা কে নেবে? এটার জন্য কর্তৃপক্ষকে একটি লিখিত ডকুমেন্ট দিতে হবে। এই সহযোগিতা প্ল্যাটফর্মের কোন সদস্য এবং তাদের তাদের পরিবারের উপর কোন রকম অন্যায়, অত্যাচার এবং আইনি হয়রানি করা যাবে না। এটার জন্য অবশ্যই লিখিত দিতে হবে এবং আইএসপিআর কর্তৃক যে পেজ আছে সে জায়গায় একটি বিবৃতি দিতে হবে এবং সেটা সন্ধ্যার আগেই, অন্যথায় আমরা রাজপথ ছাড়বো না। আর একটি কথা বলতে চাই, আমাদের প্রধান সমন্বয়ক নাইমান ভাই সহ যতজন সদস্যকে আটক করে রাখা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি চাই, অন্যথায় আমরা রাজপথ থেকে ফিরবো না।
দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাচ্ছি ঠিক সেনাবাহিনীর ঠিক গাড়িটি রয়েছে, ঠিক গাড়ির সামনেই কিন্তু তারা অবস্থান করছেন।
আমরা এ রাজপথ থেকে আমরা তখনই ফিরবো যখন আমাদের সহযোদ্ধা ভাইদেরকে আমরা আমাদের সাথে পাবো।
আপনাদের যদি আমরা দেখাই সেনাবাহিনী, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী কিন্তু এসছে প্রেস ক্লাবে, ঠিক প্রেস ক্লাবের ভিতরে কিন্তু সেনাবাহিনীর অবস্থান। এবং আমরা দেখছি যে যারা গত গত আওয়ামী লীগ সরকারের আমলে সামরিক বাহিনী থেকে চাকরিচ্যুত হয়েছেন, সেই যারা চাকরি হারিয়েছেন তারা চাকরির ফেরতের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ করছেন। ঠিক প্রেস ক্লাবের সামনে আমরা দেখছি যে সেনাবাহিনীর ঠিক গাড়ির সামনেই কিন্তু
আবেদন চারবার করেছি আমি, আবার তাহলে কেউ নয় মাস সময় নেবে, আবেদন যাবে,
তারা কিন্তু এখানে অবস্থান করছেন, দেখতে পাচ্ছেন।
এবং
দর্শক, আপনারা কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি
এবং আমাদের
প্রেস ক্লাবের সামনে একটি উত্তপ্ত অবস্থা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা।
আমরা তিনশো ষাটটি আবেদন জমা করেছি। এই তিনশো ষাট জনের ডিসপোজাল দিতে হবে কর্তৃপক্ষকে। যদি আমাদের তিনশো ষাট জনকে পুনর্বহাল করা সম্ভব না হয়, কর্তৃপক্ষ আমাদেরকে বলতে পারে আপনাদের একশো জনকে পুনর্বহাল করা হলো, একশো জনকে পেনশন দেওয়া হলো, বাকি একশো ষাট জন কর্তৃপক্ষকে রাখতে হবে। ধন্যবাদ সকলকে।
আত্মহত্যা করেছে, এতে কোনো ভুল নাই, ভুল নাই, ভুল নাই, ভুল নাই। ওরা যে কোনো মুহূর্তে বলতে পারে নাইমুল নিজে মারা গেছে, ওরা মারা দিয়ে বলতে পারে মারা গেছে। আমরা নাইমুলকে কোনো বাকি চাই না, আমরা নাইমুলকে কোনো বাকি চাই না। ওরা মিথ্যাবাদী, স্বৈরাচার, হাসিনার দোষর। ওরা মিথ্যাবাদী, হাসিনার দোষর।
লিখিত দলিল চাই। আজকে একটা জায়গা কিনতে গেলে দলিল লাগে, তাদের কথার কোনো বিশ্বাস নেই। আমরা লিখিত দলিল চাই, লিখিত দলিল ছাড়া তাদের কথার কোনো বিশ্বাস নেই।
দর্শক দেখতে পাচ্ছেন, আমরা সেটি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর যে গাড়িটি আপনারা আপনাদেরকে আমরা দেখছি যে
কেন দেখালো না তারা?
সবাই নেতা হলে হবে না, এক কথা শুনেন,
যে নেতা তাকে গুম করেছে, আমাদের নেতাকে গুম করা হয়েছে, আমাদের নেতাকে গুম করে দিচ্ছে।
কথা শুনেন, কথা শুনেন, এই প্রেস ক্লাবের একটা স্বাভাবিক জীবন। আমার আমার কথা শুনেন, আমাদের এই ক্লাব তো এটা নিজস্ব কাজকর্ম আছে, অনেক হল তিনটা ভাড়া ছিল, তিনটা হল ভাড়া দিয়ে এখন অনুষ্ঠান করতে পারতেছে না, এবং আপনাদের এই সেই জন্য আমাদের সাধারণ সদস্যরা আসতে পারতেছে না, এবং সমস্ত স্বাভাবিক কাজকর্ম বন্ধ হয়ে গেছে। আপনারা একটা ব্যবস্থা নেন, আপনারা ব্যবস্থা নেন।
এই পেশা বাংলাদেশের সম্পদ, আমরা দেশের সম্পদ, আমরা দেশের জন্য জান দিতে প্রস্তুত, জান দিতে প্রস্তুত, আপনাদের জন্য জান দিতে প্রস্তুত, সবসময় সর্বদাই আপনাদের জন্য জান দিতে প্রস্তুত আছি আমরা।
আমরা তো এতক্ষণ দেখতেছি, এখন এটা সমাধানটা কি করবেন, এটা করেন।
স্যার ওই যে ব্রিগেডিয়ার জেনারেল স্যার আছে, ওনার কাছে যান।
আপনার জন্য জান দিতে হবে, আপনার ফ্যামিলির জন্য জান দিতে হবে,
স্যারদের সাথে কথা বলতে বলেন,
জান দিতে প্রস্তুত।
স্যারদের সাথে কথা বলতে বলেন।
আমরা এই কথা আমাদের সমাধান করেন, আমরা স্যারের কাছে আছি, আপনারা স্যারের কাছে সমাধান নেন, তাদের কাছে যান।
ডিসপাল দেওয়ার মালিক তারা।
আমাদেরকে বলা মানে তো আমাদেরকে কটাক্ষ করা হইতেছে।
না না, আপনাদেরকে এই সারাটা দিন আপনাদেরকে দেওয়া হয়েছে না, এটা তো সেনাবাহিনীর কোনো ক্যান্টনমেন্ট না, ক্যান্টনমেন্টে যান আপনারা।
কি নাই তাহলে সেনাবাহিনী কি নাই? তাহলে আপনি ওইখান থেকে কথা বলেন, সেনাবাহিনীর লোক আছে এখানে,
এই সেনাবাহিনী
স্যার অফিসারদের যেটা লাগে ধরে
আমাদের রাইট আছে।
ও স্যার, তাহলে ঢুকতে দিলেন কে সেনাবাহিনীরে?
করেন।
আমরা তো ঢুকতে দেই নাই,
তাহলে তার
অফিসারে কি হয়েছে?
কেউ বলি নাই। এই যে এখন ঢুকছে, কাকু কে ঢুকতে দিচ্ছে?
সাথে যে কথা বলেন যা।
আপনারা কে ঢুকতে
তাহলে ওনাদের কাছে নেন, ওনারা আমাদের সিনিয়র, আমাদের সিনিয়র, তাদের কাছে জবাব নেন, আমাদের কাছে নিতে পারবেন না।
ও না, আমাদের ডাকছে, আমরা আসছি।
আপনারা তো সারা সারাটা দিন আমাদের ক্লাবের কার্যক্রম বন্ধ, আপনি এটা বুঝতেছেন? হ্যাঁ বন্ধ, এটা তো দেখতে হবে আপনাকে, আপনাকে তো এটা দেখতে হবে। আপনারা একটা ব্যবস্থা নেন যেখানে সুষ্ঠুভাবে করবেন।
স্যার স্যার ব্যবস্থা তো নিবে তারা, তারা আমাদেরকে ডিসপাল দিলে আমরা এখন চলে যাবো।
এটা আমার ওই ওইটা তো আমি আমি না, আপনারা প্রেস ক্লাবকে মানে সেভ করতে চান
স্যার আপনি আমাদেরকে যে কথাগুলো বলতে চান এই কথাগুলো আপনি তাদেরকে যে বলেন,
না। না, এই তিনটা হল বন্ধ হয়ে গেছে, তিনটা হলের আপনারা অনুষ্ঠান করতে পারছেন এবং এটা
স্যার, তাহলে এদের কাছে যে বলেন, এখন আমরা কি করবো? আমরা আপনি তাদের কাছে যে বলেন এবার।
আমাদেরকে যে কথাগুলো বলতে চান কথাগুলো আপনি স্যারদের কাছে যে বলেন।
আরে কাকু, আমি কেন কাকু কাছে বলবো?
তাহলে
এটা আপনারা বলবেন যে এটা সমাধান করবেন, আমি কেন বলবো?
স্যার আমাদের তো ডাইকে আনছে তারাই, তারা ডাইকে আনছে না।
আপনারা তো প্রেস ক্লাবের বাইরে আপনাদের প্রোগ্রাম করার কথা, এখানে কেন করছেন?
প্রোগ্রাম ঠিক আছে, আপনার কথা ঠিক আছে, প্রোগ্রামে করা ছিল, কথা ছিল, কিন্তু আমাদের যে আমাদের এই যে ব্রিগেডিয়ার জেনারেল স্যার আসছে, তার মনে করেন সে আমাদের ভিতরে ডাকছে, সে তার মুখ থেকে কথা শোনার জন্য।
না, আপনারা যে পুরো প্রেস ক্লাব অবরুদ্ধ করে রাখছেন, এটা তো প্রেস ক্লাবের ক্ষতি হচ্ছে।
না, এটা আমরা অবরোধ করি নাই, আমাদের ডাকছে বিধায় আমরা মনে করেন এখানে আসছি।
অবরোধ তো আমরা করি নাই, আমাদেরকে ডিসপাল দিয়ে দিকে আমরা চলে যাবো। আমরা তো এখানে কোনো হাঙ্গামা করতেছি না, কোনো উচ্ছৃঙ্খল কোনো কাজকর্ম করতেছি না। আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে এখানে আসছি। আমরা তো বাইরে এসেছিলাম, আমাদের স্যার আমাদের কথা বলবে বিধায় আমাদেরকে ভিতরে ঢুকতে দিছে। এখন তারা তাদের মন উক্তি কথা বলে তো আমরা মেনে নিব না। আমরা যদি আমাদের ন্যায্য দাবি ফেরত না পাই তাহলে আমরা কীভাবে যাবো? তারা সেই এসি রুমে যে বসে আছে, আমরা এখানে বোবাস্থানে পড়ে আছি।
দর্শক আসলে দেখছিলেন, আমরা আসলে আপনাদেরকে দেখাচ্ছিলাম প্রেস ক্লাব থেকে।